শরীরের নানা হরমোন তৈরি করা ছাড়া রক্ত শোধন করা, শরীরের যাবতীয় দূষিত পদার্থ বের করা ইত্যাদি হলো কিডনির কাজ। এতে আমরা সুস্থ থাকি। তবে কিডনির সমস্যায় সবচেয়ে প্রথম ধাপ হলো কিডনিতে স্টোন বা পাথর। যদি সঠিকভাবে শরীরের ক্ষতিকর টক্সিনগুলিকে না বের করা হয় তাহলে কিডনিতে পাথর হতে পারে। বিশেষজ্ঞদের মতে ডিহাইড্রেশন, অত্যাধিক মদ্যপান, বংশগত ধারা, বেশি ওজন ও ঠিকমতো খাদ্য গ্রহণ না করার ফলে কিডনিতে পাথর হতে পারে। একবার কিডনিতে পাথর হলে তা যেমন বেদনাদায়ক, তেমনই মূত্রথলির নলি আটকে দিয়েও মূত্রত্যাগেও নানাবিধ সমস্যা সৃষ্টি করে। অগত্যা অপারেশন করা ছাড়া উপায় থাকে না। চলুন দেখা যাক কি কি খাবার খেলে কিডনিতে পাথর হতে পারে। গরু বা খাসির গোস্ত, এতে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়। বেশি পরিশোধিত কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন চাল অথবা চিনি, ময়দা ইত্যাদি কিডনির জন্য ভালো নয়। এতে কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা থাকে। বাজারে যেসব সফট ড্রিঙ্কস পাওয়া যায় সেগুলো খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। এতে থাকে ফসফরিক অ্যাসিড, যা স্টোন তৈরির পাশাপাশি নানা ধরনের কিডনির সমস্যা তৈরি করে। বেশি মাত্রায় কফি খেলেও কিডনির সমস্যা হতে পারে। তাছাড়া কফি বেশি খেলে শরীরে ডিহাইড্রেশন হয়, যা কিডনি স্টোন হওয়ার অন্যতম কারণ। অত্যধিক মদ্যপান লিভারের পাশাপাশি কিডনিরও ব্যাপক ক্ষতি করে। এর ফলে ডিহাইড্রেশন হয়, যা কিডনিকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে স্টোন হওয়ার সম্ভাবনা বাড়িয়ে তোলে। লবণে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম, যা রক্তচাপ ও হার্টের অসুখকে বাড়িয়ে তোলে। তাই আপনার খাবার মেনু থেকে এসব খাবার যতটা ভালো অ্যাভয়েড করুন।